খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। খামারির আস্থা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। খামারি ভাই ও বোনেরা, দেখেন রাজহাঁসের বাচ্চা একটা লাভজনক ব্যবসা। রাজহাঁস ঘাস, দুবলা এবং শাকসবজি, লতাপাতা খায়, এতে বাড়তি কোনো খাবার দিতে হয় না। আপনারা চাইলেই রাজহাঁস নিয়ে খামার করতে পারবেন। সারা বাংলাদেশে এখন কম বেশি রাজহাঁসের খামার দেখা যায়। তাছাড়া অনেকের বাড়িতেই দুইটা, চারটা, পাঁচটা, দশটা, বিশটা রাজহাঁস আছেই। শখের বসে অনেক লোকই এখন পালে। রাজহাঁস একটা শৌখিন জিনিস। আপনারা চাইলেই দশটা, বিশটা এবং পঞ্চাশ, একশোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন রাজহাঁসের বাচ্চা। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা রাজহাঁসের বাচ্চা পৌঁছিয়ে থাকি। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। রাজহাঁস নিয়ে খামার করলে আশা করি ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। রাজহাঁস একটা শৌখিন প্রাণী। রাজহাঁসে এক্সট্রা এবং বাড়তি কোনো খাবার দিতে হয় না। রাজহাঁস আপনারা আবদ্ধ জায়গায় রেখেও পালতে পারবেন। রাজহাঁস এমন কি যে পানিতেই পালতে হবে তা না, রাজহাঁস শুকনোও পালা যায়। অনেক সুবিধা সুবিধায় আপনারা ফার্ম করতে পারবেন। আপনারা চাইলেই দুটা, চারটা, পাঁচটা করে নিয়ে রাজহাঁস পালতে পারবেন বাসা বাড়িতেও। রাজহাঁস সারা বছরে একবার ডিম দেয়। সারা বাংলাদেশে এখন বাচ্চা বেচাকেনা শুরু হবে জানুয়ারি থেকে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে দুটা, চারটা, পাঁচটা, দশটা, একশোটা করে আমাদের কাছ থেকে রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে মা রাজহাঁসও আছে এবং বাচ্চা রাজহাঁসও আছে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। দেখেন দুইটা রাজহাঁস কয়েকটা বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতেছে। রাজহাঁস দিয়েই কিন্তু রাজহাঁসের বাচ্চা ফুটানো হয়। আপনারা অনেক ভাই ও বোনেরা বলেন যে ভাই আপনারা কি রাজহাঁস ইনকিউবেটরে বাচ্চা ফুটান নাকি রাজহাঁস দিয়েই ফুটান? না ভাই, আমরা রাজহাঁস দিয়েই বাচ্চা ফুটাই। রাজহাঁস দিয়ে বাচ্চা ফুটালে দশ দিন রোম পায় এবং বাচ্চা সাথে করে নিয়ে ঘোরে, এতে বাচ্চার রোম হয় ভালো। আর ইনকিউবেটরে রাজহাঁসের বাচ্চা ওঠার সম্ভাবনা খুব করেই কম।